মানে আমি তোমার তুমি আমার, এই দুনিয়ায় কে কার, কুলপি রানী চকোবার, তোকে ভাবছি রে বারবার, তুই করে নিয়ে পেয়ার চলে গেলিস বিহার, সেই চিন্তায় টানছি আমরা মদ গাঁজা বিয়ার। সবাইকে জানাচ্ছি Sundari Purulia এই চ্যানেলের পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ার। আর আমার মতন অ্যাঙ্কার বহুত ভাগ্যে দরকার, যার কোলে বেটা নাই তার দায়িত্ব কি সরকার। তো প্রথমে আমি মানে দীপক বাবু যাকে জানাবো আমি নমস্কার।
আচ্ছা,
আগে ছিল বাপ ঠাকুর দাদাই দেখতুক, বরে নাই দেখতুক হতুক বিহা। এখন ভালোবাসা করে হচ্ছে বিহা, তারপরে পড়ছে নাই দু চার দিনে তিড়াইন যাচ্ছে, তারপরে ও মদ গাঁজা ধরে ফুটাইন যাচ্ছে, তারপরে ইহ রাড়ি হয়ে পেনশন উঠাচ্ছে।
এমন কথা বলিস না কোনোদিন কারো কাছে।
দেখকে ভিড় দেখে তো তো রাড়ির দল। তাহলে উনিশ পেরিয়ে শালা কুড়ি, ষাট পেরিয়ে বুড়ি, প্রত্যেক গ্রামের গ্রামে এখন বাড়ি স্পিড লিমিটেড কুড়ি, কিন্তু আসিয়ে চলছে গাড়ি, কিন্তু ছায়ের দেখে দেখবে ঠান্ডা নাই দাঁড়িয়ে, বলছে বাবা বিয়া করার হড়বড়ি। আর বিটির বয়স নাই কুড়ি, বলছে বাবা নেবো বেনারসি শাড়ি। তো কারো যদি সতলা বাড়ি, সে কি মরে গেলে নাই হবে রাঁড়ি, ওর বউটা হবে রাঁড়ি, মানে একই লোকের কাছে চাবি খাড়ি। তো তুমি তো বিকে দিলে তোমার পুণ্য গাড়ি।
এখন তো সেই ফাগুন মাস, চারিদিকে লালে লাল, আর আমাদের পুরুলিয়া বুঝতেই পারছো তো, পলাশপুর একদম সেরা। তো বাসুদেব দা ভালো আছো না?
হ্যাঁ বলুন স্যার। দেখুন দীপক বাবু, মানে অনেকদিন পরে আপনি এলে আমার ঘরে, আর তিরিশ হাজার করে দিচ্ছে সরকারে, কিন্তু ঘরে মানে যেটা আবুয়া বাস, শুন রে বাবুয়া, ঘরে ঘরে আবুয়া।
কোন দুঃখে? আচ্ছা আচ্ছা, হুম
তো আবুয়া মানে এখন তো মানুষ আর যাবে না গুজরাট গুয়া, কারণ গুজরাট গুয়া গেল আমাদের পয়সাটা জমির পাটি যায়, এই লন ফোন করে সব হয়ে যাচ্ছে ভুয়া। তাহলে কি দরকার গুজরাট গুয়া? তখন ঘরে ঘরে দিচ্ছে সরকারে আবুয়া, তাহলে প্রথম দিচ্ছে তিরিশ হাজার করে সরকারে, তারপরে ইটা ধারে, বালি ধারে, গুটি ধারে, হ্যাঁ,
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর বাড়িয়ে ছ হাজার নিচে ধরে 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 একটা করে।
আর চার লাখ পাইরেন যাচ্ছে ঘরে। হ্যাঁ, তো যাক, মানে আপনি না হলে দর্শক ভাই যাচ্ছে আমাদের মরিয়ে। যে সুন্দরী পুরুলিয়াকে আপনারা দিবে সাবস্ক্রাইবার করিয়ে, মানে দর্শক হাফ প্যান্টে গুরু আর ফুল প্যান্টে মহাগুরু, আর দর্শককে নিয়ে আমাদের বাহাদুরি শুরু।
আচ্ছা,
না তো যাক, আমরা অনেক আঘাত প্লাস দুঃখ পাইছি। তবে লোকে বলে কি বাসু কবি শিল্পী, তো বলি দাদা আঘাত প্লাস আঘাত প্লাস দুঃখ দুটা পাইছি, তবে কবি শিল্পী হয়েছি। আর যারা শুধু পাইছে আঘাত তারা শুধু শিল্পী। তো শিল্পীরা দেখো কোনো সময় ঘুমায় গাছতলায়, কোনোদিন তিনতলায়। তো হান্দের ভগবান, হিন্দুদের হচ্ছে ভগবান, মুসলমান ভাইদের আল্লাহ। তো ভগবান তো তো ছাড়বে না, কাল্লার কাল্লা লাস্টে ছুঁড়ে নিবে, হিন্দি যেটা বলে আর বলছি নেই। হ্যাঁ, তো দীপক বাবু মেন বাত হচ্ছে অনেকদিন পরে আপনিও আলা আমার ঘরে, কিন্তু মানে লোক ভাববে যে দীপক বাবু দেখাই করছে না ডরে, মানে নাই তো বুঝতেই পারছে আমার উপরে কত অত্যাচার, কত অত্যাচার।
একদম টোচার, টোচার এলো টোচার, মানে তার অত্যাচার, এত বড় অ্যাক্সিডেন্ট, এত বড় সাপ কাটি, হ্যাঁ। তবু আজ এই দীপক বাবুর চ্যানেলে সবাই দেখেছে বলে আজ আমি চালাতে পারছি পার্টি, আর আমি বাঁচিয়ে আছি, ধরে আছি এই ধরতির মাটি। মানে আমি তো দিনে রাইতে খাটি, তাহলে যখন আমি পটমদায় ঝুমুর গাই বলি বাঙ্গুরদার বটি, যখন টাটায় করি তখন বলি পটমদার বটি, যখন উড়িষ্যা ঝাড়গ্রামে করি তখন বলি ঝাড়খণ্ডের বটি। তাহলে দিনে রাইতে খাটি, তবে চলছে আমাদের ঝুমুর ড্যান্স পার্টি।
আচ্ছা, হ্যাঁ বলো।
তো দীপক বাবু আর একটা ব্যাপার আছে যে আমাদের মেলা, আমাদের সিংভূম জেলা, আপনাদের পুরুলিয়া জেলা, হ্যাঁ।
হুম, একদম।
তো এই যে আপনি বললেন পলাশ ফুল ফুটে লালে লাল, তো এটা আমাদের দু হাজার পঁচিশ সাল।
হুম, হ্যাঁ হ্যাঁ
তো দীপক বাবুকে বলবো যে আমার দিকে ওটুকু ভাল, কারণ শহরিয়া বাবুরা এসে ভাঙিয়ে দিচ্ছে ডাল। মানে এটা পলাশ ফুল আমাদের ফুটে লালে লাল, কিন্তু শহরিয়া বাবুরা এসে আমাদের মানে ভাঙিয়ে দিচ্ছে ডাল। তো এই জন্য আমি বলি আমার ইয়ং বন্ধুরা, ইয়ং বন্ধুদের এখন প্রেম, মানে কলিযুগের প্রেম দীপক বাবু যেমন সরকারি স্কুলে সাইকেলের প্রেম, মানে সরকারি স্কুলের প্রেম দেখেছেন, সেরকম কলিযুগের প্রেম। তো এইটা আমি বলবো যে नहीं करना है गोर, नहीं करना है माल, एक दिन ऐसा होगा हाल, बढ़ जाएगा गाल और पाक जाएगा बाल, उस टाइम पकड़ना होगा चूल्हा साल, नहीं जाए पाएगा कोयला पाल। তো এই যে এটা আমাদের পড়ে গেল দু হাজার পঁচিশ সাল। তো পঁচিশ সাল মানুষের এখন সব সময় তাল, কোথায় পাবো মাল? তো মাল তো অনেক রকমের আছে, হ্যাঁ, রড সিমেন্টের মাল আছে, ইটা বালির মাল আছে, মিষ্টির মাল আছে, সিঙ্গাড়ার মাল আছে। মালটা একটা ভালো জিনিস বটে, মাল না হলে আমাদের সার নাই, যেমন সাল হয়। তবে হ্যাঁ, এটা আমাদের একটা মেলা। ধরে নাও আমরা যখন জন্মিলি তখন একটা মেলা, যে চলো রে উয়ার ঘরে উয়ার বেটা হইলো ভোজ খাবো চলো, তখন কত লোক জোগাড় হইলো দীপক বাবু, তো তখন একটা মেলা।
হ্যাঁ, আর একদম।
যখন আমি বিয়া করলি চলো চলো উয়ার বৈরাত যেতে হোক চলো, তখন একটা মেলা। আর যখন মরে যাব তখন বলে চলো রে উশালাকে ঢোকান দেওয়া যাক, পোড়ান দেওয়া যাক, হ্যাঁ, তখন একটা মেলা। এই বাকি জীবনটা আমাদের ঝামেলা, মানে এই নিয়ে আমাদের পুরুলিয়া জেলা আর এই নিয়ে আমাদের সিংভূম জেলা। বাঁচিয়ে আছি অক্সিজেনে, হ্যাঁ না? তাইলে মূর্তি ফুরালে ভাসানে, মানুষ মরলে শ্মশানে, মাঘ নাই তোর ফাগুনে, মাটিয়ে নাই তোর আগুনে। মাতোদের হচ্ছে কাড়াই ছাড়াই আর ভেড়াই আর গাড়াই।
আর ভেড়াই আর টুমাবেক ছড়াই।
আষাঢ় মাসে আমরা আষাঢ় মাস তক ঢুকান দি গাড়াই, আমরা আগুন মাস তক ঘুরে জোড়াই, না না, তারপরে ধান ঢাড়াই, হ্যাঁ, আগড়াই খড়াই ভিতরাই, এই করে আমাদের ধনের কোনো অভাব নাই।
হ্যাঁ,
ফির আমরা আগুন মাস হলে ফির কাড়াই সাড়াই সকাল সন্ধ্যা করে বাড়াই, ঘুরে আষাঢ় মাসকে ঢোকান দিতে হয় আমাদের গাড়াই।
বলছে দেন দিদি দুশো টাকা ধার।
ও লিব লাগ জারির কোয়াটার, লাগ জারির কোয়াটার, দেন দিদি দুশো টাকা ধার।
হ্যাঁ, দেন দিদি দুশো টাকা ধার।
বলছে দেন চলে যাবো দৌড়ে বন্ধ হবে কাউন্টার,
ও বাপ
মানে বুঝতেই পারছো টাউনটার সিন্দ্রি গেল টাউন, বাঁধানে গেল মানে বাঁধানে গেল টাউন, আর ওইটা বন্ধ হয়ে গেলে পুরাটা হয়ে যাবে ডাউন।
মাইরি, ওইটা বন্ধ হয়ে গেল, বড় জলন লাগে ডাউন।
ওই দেন ছাড়া যাবো দৌড়ে, এই বন্ধ হবে কাউন্টার।
হ্যাঁ বটে বটে,
হাজার টাকা লিছে দীপক বাবু,
বলছে হাজার টাকা নিচ্ছে আমাদের,
এই হাজার টাকা লিছে আমাদের সাড়ে সাতশোর ব্যালেন্ডার, সাড়ে সাতশোর ব্যালেন্ডার।
দেন দিদি দুশো টাকা ধার।
দেন দিদি দুশো টাকা ধার, লিব লাখ জারির কোয়ার্টার, দেন দিদি দুশো টাকা ধার। বাসু বলে নয়া সালে নয়া নয়া ক্যালেন্ডার।
ও বাবা, সেটা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ বাবা, নয়া সালে নয়া ক্যালেন্ডার।
আচ্ছা,
বাসু বলে নয়া সালে নয়া নয়া ক্যালেন্ডার, যে যত খাতে পারিস, এই যে যত খাতে পারিস, দীপক বাবু বাসু সিলিন্ডার, দীপক বাবু বাসুদেব সিলিন্ডার।
তারপর
দেন দিদি দুশো টাকা ধার, লিব লাখ জারির কোয়ার্টার, লাখ জারির কোয়ার্টার, দেন দিদি দুশো টাকা ধার।
দেন দিদি দুশো টাকা ধার।
তো বুঝতে পারছো আমরা ধীরে ধীরে আজকে সুন্দরী পুরুলিয়ায় আবার লাগাতে আসিছি গিয়াল, কেন এখানেই আছে মাল।
হ্যাঁ, তো বলছি বাসুদেব দা, চুলটা যে পাকিয়ে গেল ভাই, কোন দুঃখে?
হ্যাঁ দেখো দীপক বাবু চুল পাকা, আগে দিকে জিলিং পেছন দিকে লাকা, ঘুমাই ঘুমাই দেখছি না হোয়াটসঅ্যাপটা ফাঁকা। আগে ছিল আমাদের দুঃখ, আগে দমে দুঃখ, আর এখন ছানার এমন সুখ এমন সুখ, আর শুয়ে শুয়ে ফেসবুক।
হ্যাঁ
বারে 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 কুলপি রানী চকোবার তোকে ভাবছি রে বারবার দোকানকে দিতে মানছে না ধার। তা দীপক বাবু সেই আমার মতন এঙ্কার বহুত ভাগ্যে দরকার, যার কলে বেটা নাই তাদের থেকে সরকার, সরকার নাই। তো দীপক বাবুকে আমি জানাবো দূর থেকে নমস্কার, আর দর্শক বন্ধুরাকে জানাবো চমৎকার, আর আপনাদের নিয়ে আমাদের এইটা একটা বড় সংসার। মানে
আচ্ছা, আমি একটুকু দেখাচ্ছি, মনে হচ্ছে একটুকু গাল একটু বসে বসে লাগছে, কেমন করে জানাবেন একটু, কমেশন নাই।
বসিয়া না
বলছে সবাই বলছে ডাক্তার দেখা, সবাই বলছে ডাক্তার দেখা, পয়সা নাইলে করবো কিটা, টানের দিনের নেই কেবা দিচ্ছে।
ও হে হে আচ্ছা, এখন ঋণ উঠে গেছে দীপক বাবু, ঋণ ফিন নাই, ধার নিলে লোকে দিচ্ছে না। মানে
বলছে ঘরে নাই ছাগল ভেড়ি, কি বিকে করবো টাকা কড়ি, এইসব লোকেরা আর কিটাই আছে নাকি?
ও বটাই তো বটাই তো ফটকা ফুটে যাচ্ছে।
বলছে মহাজনকে খুঁজতে গেলে
আর মহাজনকে খুঁজতে গেলে
চোখ কেন নুমে দিচ্ছে বলে, চল দিবি ওই বহালের ক্ষেতটা লিখে,
ও দিলেক দিলেক করলুম,
ওই বহাল ওই ক্ষেতটা যদি লিখে দি বাঁচে থাকে করব কি, এর থেকে আমার বাঁচার থেকে মরাই ভালো বটে নাকি?
মোরাই ভালো বটে, মোরাই ভালো বটে, বটাই তো বটাই তো। হ্যাঁ
তখন কি বলছি জানো, যে লাগে ভালো ভালো করে পাইরানছে সেগুলো সম্বন্ধে বলছে।
হ্যাঁ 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 মানে দেখো দীপক বাবু কি বলছে,
ওই দুঃখটা যখন পাইয়ে আছে তখন বলছে, বলছে ভালোবাসা মিছা কথা দাদা, ওই পেন্দাটা যে লাগে ভালোবাসা।
বলছে ভালোবাসা ভালোবাসা মিছা কথা দাদা কেউ তো কারল,
মানে এখানে একটা বোঝার আছে, যদি কপাল ফাটাগুলাকে না করে কপাল বিনা কপাল ফাটাগুলাকে করো তাহলে সেটাও ঠিক আছে।
বুঝার আছে, বুঝার আছে। হ্যাঁ আরেকটা, হ্যাঁ
আজ যদি দাদা কপাল ফাটার সঙ্গে হয়ে গেছে,
তবে দীপক বাবু সবাই পৃথিবী মিথ্যা কথা আছে, সবাই মিথ্যা কথা আছে যে তোকে ছাড়া আমি বাঁচবো না, এইটা সবাই পেঁদা কথা বটে। আর আমি তো বলি দীপক বাবু যে কলিযুগের প্রেম আর ওই সরকারি স্কুলে পাই না সাইকেলের প্রেম, দেখবে সরকারি স্কুলে সাইকেলের প্রেম আর এই কলিযুগের প্রেম, হ্যাঁ নিয়ে নিচে আপাচি, তারপরে লোকের বিড়ি ছেলে দিকে ঝাঁপাচ্ছি, আর কোথাও কাকু চাপাচ্ছি, আর ঝুড়ি পাতে যাই নামছি, হ্যাঁ তো অমন নাই।
এটা এটা মানে তুমি আমাকে পুরনো কথা মনে করাই দিলে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
ওটাই ওটাই তো এটা
আর পুরুলিয়া জেলার গানের এখন এইটাই এখন মেন টপিক, हम मर जाएंगे तुम्हारे बिना लेकिन किसी को मरने नहीं देखा अभी तक।
ना, ये पेड़ का पत्ता नहीं हिलेगा जब तक नहीं उस लोग मिलेगा।
সব থেকে পেনা কথা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
তো যাক, আমাদের এই যে শিব চতুর্দশী পারিয়ে গেল শিব চতুর্দশী, আর দীপক বাবু আলেও তটুকু আমরা দু ভাই করছি আজকে হাসাহাসি, মানে আমাদের হয়তো বুঝবে যে এদের এই ফুর্তিটা বেশি, কারণ কাঠ পোকা গোবর পোকা করেছিল নাকি একাদশী, কাবরা বিলাই বলেছিল যাব পরববাসী, তো মানে ভজা বইরাতে যারা চুরু ভুকু তার চাষি তাদের পোলট্রি নিয়ে আসি, আর যারা বড় বড় চাষি তারা ঘেঁচ ঘেঁচ ভটে বসে করে দিয়েছে খাসি।
হ্যাঁ হুম হাসে আচ্ছা
তবে যদি থাকো ফুর্তি হাসি তাহলে এইটা টিএমএ চললো ওষুধ বেশি, আর যে নিজের বিলাসিতা ত্যাগ করে অপর লোককে করে খুশি সেই মানুষটাই লাস্টের বেলা হয় দোষী।
দোষী না, তুমি দোষী নয়, তুমি তোমার কথা হাসি খুশি
আর কি করে কি করে কি করবো গো মসি,
তোমাদের পায়ে পড়ি, একটু ভালবে আর একটু লাইকটা করো, কমেন্টটা করো, শেয়ারটা করো,
আমরা শেয়ার শেয়ার
করে দাও শেয়ার। তবে যদি দেখা হয় খাওয়া খাওয়াবো দু এক পাট বিয়ার।
আমরা ধীরে না ধীরে ধীরে লাগান আর আর আমাদের সুন্দর পুরুলিয়া লাগতেই হবে গিয়ার, হ্যাঁ না, শেষ নাই সমস্যার, ভারতের মতন দেশ নাই, শিক্ষার কোনোদিন শেষ নাই, আর আমাদের মানে লোকাল কোনো কারো হচপচর কেস নাই,
হুম ভাজা ভাজা। আর সব থেকে পেঁদা কথা হচ্ছে আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
বাঁচব না আল্লাহর না মিথ্যা কথা না,
দুনিয়ায় মারি ইয়ার থেকে আর পেঁদা কথা আমার এখনো পর্যন্ত আর মনে হলো না। যদি এই পেঁদা কথাটা যদি আমাদের কোনো দিদি ভাই দেখছো, যদি কেউ বলে যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, বলে দিবে তুই মরিয়ে দেখা কিংবা মরার প্রমাণ দে, তবে বিশ্বাস করবো।
ওটা সেটিং। হ্যাঁ
ওই পোলট্রির রক্ত চিঠি লেখা আমরা কিন্তু আগেই জানি।
না।
हम आपको चूतिया नहीं बना रहे हैं, आप चूतिया हैं।